এমন সম্ভাবনা আর নাই, রাসূলই তো নেই। আর মেরাজের পুরা ঘটনার মূল উদ্দেশ্য ছিল নামাজ। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা পুরা পৃথিবীর সব কিছুকে অফ রেখে আসমান পর্যন্ত নিছেন শুধুমাত্র নামাজের বিধান দেওয়ার জন্য। এত ঘটনার মূল উদ্দেশ্য একটাই, যে আল্লাহ বান্দার সাথে কথা বলবেন। রাসূলের সাথে কথা বলার জন্য সমস্ত মাখলুকাত, জড়বস্তু যত কিছু আছে, উদ্ভিদ বাড়তে পারে, নখ, চুল, মানুষের শরীরের দেহের প্রতিটা অংশ, যত জিনিস বর্ধিত হতে পারে এমন সব জিনিসের বর্ধন শক্তি যেটা, এটাকে আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন, নিষ্ক্রিয় করে দিয়েছেন। কতক্ষণ পর্যন্ত? রাসূল আরশে আজিম পর্যন্ত গেছেন, জান্নাত জাহান্নাম সমস্ত ফেরেশতাদের সাথে কথা, প্রত্যেকটা আসমানে এক একজন বিশেষ নবীদের সাথে সাক্ষাৎ, সব কিছু করে আসছেন। আইসা তার আপন জায়গায় শয়ন করা পর্যন্ত পৃথিবীর সব কিছু স্টপ ছিল। আর রাসূলকে আল্লাহ তাআলা বলছেন যে মুহাম্মদ, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য আমি এত ঘটনা ঘটাইছি, একবার সাক্ষাৎ যেটা পুরো জীবনে একবার ঘটছে, দ্বিতীয়বার আর ঘটবে না। আর এমন সাক্ষাৎ প্রতিদিন আপনার উম্মতের সাথে আমার পাঁচবার হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সাথে কথা কথা বলার জন্য কত কাছে নিয়ে গেছেন। আর বান্দার ব্যাপারে বলছেন, ইদাল মুসাল্লি ফিস সালাহ ইউনাজি রব্বাহ, মুসল্লি যখন নামাজে দাঁড়ায় তখন সে সরাসরি আল্লাহর সাথে কথা বলে। ওয়াইদাল মুসাল্লি ইয়াসজুদু আলা কদামাইর রহমান, বান্দা যখন সেজদা দেয় তখন সরাসরি আল্লাহর কুদরতি পায়ের উপরে সেজদা দেয়। লা হাইলা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, মুসল্লি এবং আল্লাহর মাঝখানে কোনো পার্টিশন থাকে না। অথচ আল্লাহ রসুলকে এত কাছে নেওয়ার পরও একটা হাদিসের মধ্যে আসছে, আল্লাহ এবং আল্লাহ রসুলের মাঝে একটা নূরের পর্দার ব্যবধান ছিল, যেই নূরের পর্দার দূরত্ব হচ্ছে সত্তর হাজার বছরের রাস্তা। আর বান্দা যখন নামাজে দাঁড়ায় কথা বলে তখন সরাসরি আল্লাহর কুদরতি পায়ের উপরে সেজদা দেয় এবং তার প্রতিটা কথার জবাব আল্লাহ তাআলা দেন। এই নামাজটা নামাজের মতো হইতে হবে। এখন আমরা নামাজে দাঁড়ায় দোকানের হিসাব, বাড়ির হিসাব সব কিছু আমাদের হয়ে যায় নামাজের মধ্যে। তো এই নামাজটা দিয়ে আল্লাহকে পাওয়া যাবে না। সাহাবায়ে কেরামও নামাজ পড়ছেন, আমরাও নামাজ পড়ি। সাহাবীরা নামাজ পড়ে তাদের মৃত সন্তানকে জীবিত করছেন, কিন্তু আমরা নামাজ পড়ে অসুস্থকে সুস্থ বানাতে পারি না। আমাদের নামাজটা নিষ্ক্রিয়, এটার মধ্যে কোনো জান নাই, বেজান। এই জন্য নামাজটা সাহাবাওয়ালা নামাজ হইতে হবে। সাহাবীরা যেমন নামাজ পড়ছেন, নামাজের মধ্যে যে অনুভূতি নিয়ে নামাজ পড়ছেন, ওই অনুভূতি আমাদের মধ্যে যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত সাহাবাওয়ালা নামাজ হবে না। এই জন্য নামাজের প্রথম অংশ তাকবীরে তাহরিমা। এই যে আল্লাহু আকবার বললাম, এটা তো মুখে বললেও হইতো, এটা হাত উঠাইলাম কেন? আমি তো আল্লাহু আকবার বললেই হইতো, আল্লাহ হাত উঠানোর কথা কেন বলছেন?
আসামিকে যখন গ্রেফতার করা হয়, অ্যারেস্ট করা হয়, আসামিকে প্রথম শব্দই উচ্চারণ করা হয় হাত উপরে উঠাও, স্যালেন্ডার করো। হাত উঠানো মানে স্যালেন্ডার করা, আত্মসমর্পণ করা। এই পৃথিবীর সমস্ত তন্ত্রমন্ত্র যা কিছু আছে, যত শক্তি যত কিছু আছে পৃথিবীর মধ্যে, আমি যত কিছুকে বড় মনে করি, যত কিছুকে শক্তিশালী মনে করি, সব কিছুকে আমার হাতের তালুর উপরে রাখলাম, হাতের উপরে, পিঠের উপরে রেখে এই সব কিছুকে আমি পিছনে ফেলাই দিলাম। সব তন্ত্রমন্ত্র, সব শক্তি, সব কিছুকে পিছনে ফেলাই দিয়ে কি বললাম? আল্লাহু আকবার। মানে কিছুই নাই, সব কিছু পিছনে চলে গেছে, একমাত্র বড় কে? আল্লাহ। আল্লাহু আকবারের অর্থই এটা, আল্লাহ সবচেয়ে বড় না, আল্লাহই বড়, বড় বলতে আর কিছুই নেই। এই সব কিছু দিয়ে পিছনে ফেলাই দিছি, দাঁড়াইছি কার সামনে? আল্লাহর সামনে। আল্লাহর সামনে দাঁড়ায় কথা বলতেছি, আর দেখা গেছে আমি তাকবীরে তাহরিমা বাঁধার পরেই আমি দুনিয়াতে ঢুকে গেছি। দুনিয়ার সব হিসাব নিকাশ, পুরাতন কিছু কথা আগে কোনো সময় মনে করতে চাইছি, মনে হয়নি, কিন্তু নামাজে দাঁড়াইছি আমার ওই সময়টাতে এটা মনে পড়ছে। এই জন্য নামাজের প্রথম স্টেপ কি? তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমা বাঁধার নিয়ম কি? বাঁধার নিয়মটা হলো হাত দোনোটা এভাবে মিলান, এই যেভাবে সমান করেন, যারা হয় না মনে করেন এটা একটু করেন সমান, এই সমান করছেন না, এবার আলাদা করেন। এই যেভাবে সমান আছে এভাবে আপনার কানের লতি পর্যন্ত উঠবে। আমরা তো অনেকে এমনি, আবার অনেকেই একদম এমনি, এগুলো কোনোটাই না। হাত একটা দেয়ালে রাখলে যেভাবে সমান থাকবে, এই সমানটাই আপনার কানের লতি বরাবর পর্যন্ত উঠবে। প্রথম এক মাসে এটা অসম্ভব, টান লাগবে, এই যে সিনা টান খাবে, আপনার রগে টান খাবে। এটা প্র্যাকটিস করার জন্য সহজ হলো বাস এই ব্যায়ামটা করা, এই ব্যায়ামটা করলে এটা ইজি হয়ে যাবে। এরপর আপনার এই দুই বৃদ্ধাঙ্গুলি কানের লতি বরাবর পর্যন্ত উঠবে। আজকে নামাজের প্রথম মস্কর হলো নামাজের তাকবীরে তাহরিমা কি, বৃদ্ধাঙ্গুলি দুইটা কোথায়? কানের লতি বরাবর। আর হাত কি দেখবে? একদম সোজা, আঙ্গুলগুলো স্বাভাবিক, মিলানো থাকবে না, আবার বেশি ছড়ানো থাকবে না। আজকের এই মস্কটা থাকলো পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের আগে পরে সুন্নত বিধি, এগুলো সবগুলোর সময় যখন নিয়ত বাঁধবো আমরা একটু খেয়াল করবো যে আমাদের এটা হইতেছে কিনা। দেখবেন একদিন, দুই দিন, তিন দিন, তিন দিন একটু মনে করে করেন, চতুর্থ দিন আর মনে করা লাগবে না, অটোমেটিক এটা হয়ে যাবে। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। দাঁড়িয়ে কথা শুনুন।